এই দেখেন বন্ধুরা, আমার ছেলে এখন গরুর সাথে খেলা করছে। গরুটার সাথে আমার ছেলের খুব বন্ধুত্ব ছোট থেকেই।
এই সিন্দুরের মতো।
গরুটার আমার ছেলের একই বয়স।
এটা
গরুটা ওর জন্য বিক্রি করতে পারে না,
কিছু না খড় দিয়েছি।
ওর জন্য গরুটা বিক্রি করতে পারে না,
দেখবি দেখবি মা, দেখবি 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 মা, দেখবি আরে দেখবি মা, দেখবি।
মারতে নেই। এই দেখেন
এই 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 আল্লাহ রে, আর কিছু একটু ভারী নাই, একটু চারটে সহ্য করতে পারি না করে।
কি খায়, কি খেতে দিলে গরুটাকে? ভাত দিলে খড় খায়, আর কি কি খায়?
খড় আর
না রো একটা তাল ফেলে যাচ্ছে না।
আর ঘাস
ঘাসও খায়, আর কি
আর হ্যাঁ পাতা পাতা
পা খায়, পা খায়, পা
পাতা
পাতাও খায়।
গুলো
হ্যাঁ, এরম করে ই করি না, মাথাটা তুলবে চোখ কানা হয়ে যাবে। পালিশ পালিশ।
দেখি একবার, একবার গলা ধরো দেখি। এই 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 সত্যিকার ধরে দিচ্ছি। কিছু বলে না তোমায়? হ্যাঁ, কিছু বলে না?
দেখবা ঘাস আনবো কিরকম খাবে।
ভালো মন্দ খেতে দিতে হবে।
দাঁড়াও, ঘাস কাঁচা আনো।